আসসালামু আলাইকুম দর্শক, আপনারা আপনাদের জায়গা থেকে সতর্কতা অবলম্বন করে গাড়ি চালাবেন, কারণ সড়ক দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না। আর বিশেষ করে বৃষ্টির দিনে তো অবশ্যই সবাইকে সবার জায়গা থেকে সচেতন থাকতে হবে, কারণ বৃষ্টি যে কোনো মুহূর্তে গাড়ি নিয়ন্ত্রণ থেকে বাইরে চলে যায়, নিয়ন্ত্রণে থাকে না। তবে প্রত্যেককে মানুষ যারা গাড়ি সাথে যুক্ত বা গাড়ি চলাচলের সাথে যুক্ত থাকেন বা গাড়ি পরিচালনা করেন তাদেরকে বলছি, বা যারা গণপরিবহনের সদস্য তারা অবশ্যই অফিসিয়ালিভাবে একবার দিক নির্দেশনা দিবেন যেন বৃষ্টির দিন অবশ্যই বৃষ্টি বাদলের দিন সাবধানে এবং সতর্কতা অবলম্বন করে গাড়ি চালাবেন, কারণ বৃষ্টি বাদলের দিনে যে কোনো মুহূর্তে সড়ক দুর্ঘটনা কবলিত হয়। আর বৃষ্টি বাদলে অবশ্যই সবাইকে সবার জায়গাতে সচেতন থাকবেন, বিশেষ করে যাত্রীরাও কখনো বলবেন না যে গাড়ি দ্রুতগামী চালান, দ্রুতগামী বৃষ্টির দিনে গাড়ি নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয় না। আর বৃষ্টির দিনে অবশ্যই সবাই সবার জায়গা থেকে সচেতন থাকবেন, সতর্ক থাকবেন। সতর্কতাই পারে মানুষকে সঠিক গন্তব্যে নিয়ে যেতে। আর বৃষ্টির দিনে যদি আধা ঘন্টা বিশ মিনিট বিলম্ব হয় তারপর নিরাপদে গন্তব্যে যাই বেটার বা উচিত। তবে প্রত্যেকটা মানুষ বৃষ্টির দিন কখনো উত্তেজিত হবেন না, কারণ উত্তেজিত কখনো উত্তেজিত হবেন না, কারণ উত্তেজিত মানুষকে বিরক্ত করে বা মানুষকে নিয়ন্ত্রণের বাইরে নিয়ে চলে যায়। তবে প্রত্যেকটা মানুষ যেন স্বাভাবিক বা সতর্কতা অবলম্বন করে প্রত্যেকে প্রত্যেকের জায়গায় গন্তব্যে গিয়ে পৌঁছায়।